গরমকালে করি, তারপর আমরা বর্ষাকালে। কিন্তু আসলে এটা হচ্ছে স্পেশালি শীতকালীনের একটা সবজি। এটা শীতকালেই ভালো আপনার হয়, বাজারও পাওয়া যায় ভালো। আপনারা প্রত্যেকে জানেন এখন কিন্তু বর্তমানে শশার বাজার অনেক ভালো, অনেক মানে আপনার 2000 টাকার কাছাকাছি মন। আর একটা শশার 2000 টাকা মন মানে একটা শশা প্রায় আপনার 10 থেকে 12 টাকা পার পিস পড়ে যায়। আর একটা শশা যদি আপনার 10 থেকে 12 টাকা পার পিস পড়ে, তাহলে আপনারা নিজেরাও বুঝতে পারতেছেন যে কি পরিমাণ আপনারা এখান থেকে আপনারা ই করতে পারবেন, আর্ন করতে পারবেন। যদি আপনারা শ্রম দিয়ে কাজ করেন তাহলে অবশ্যই এখান থেকে অনেক কিছু করা সম্ভব। আর আপনাকে অবশ্যই শ্রম দিয়ে নিজের মেধা দিয়ে কাজ করতে হবে, নিজে শ্রম দিতে হবে। আপনি সকলকে অবশ্যই যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই আমার লাইভটা লাইক করবেন এবং অবশ্যই লাইক করবেন প্রত্যেকেই, যে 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 ভাই দেখবেন অবশ্যই আপনারা লাইভটা একটু লাইক করে দিবেন, কারণ আপনাদের একটা লাইকে কিন্তু এই ভিডিওটা অনেকে দেখতে পারে বা লাইভটা দেখতে পারে। একটু যদি আপনারা খেয়াল করে দেখেন, শসা গাছগুলো দেখেন যদি, খুব সুন্দর, একদম আপনার মায়াবী চেহারা, একদম মায়াবী চেহারা, একদম মায়াবী চেহারা। একটু যদি দেখেন প্রজেক্টটা, আর আমি যে উপরে নেটগুলো দিয়েছি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে একটু দেখেন আপনারা, এই যে নেট দিয়েছি উপর দিয়ে পাখির জন্য। আপনারা প্রত্যেকে জানেন গেছে বছর আমার পাখি অনেক শশা নষ্ট করছে, অনেক, যা বলার মতো না, প্রায় 30 থেকে 40 মণ শশা আমার নষ্ট করছে পাখি। তাই কিন্তু আমি এবছর আপনার এই আগে বাগেতেই একদম আগে বাগেই আমি আপনার এই করেছি, এই নেটটা দিয়ে দিয়েছি আগে বাগেই।
আর অবশ্যই কারো যদি কোনো বিষয়, শসা চাষের বিষয় যদি অবশ্যই আপনাদের জানা জরুরি মনে হয়, জানা প্রয়োজন মনে হয়, অবশ্যই আপনারা কমেন্টস করবেন এবং আমাকে আপনারা ফোন দিবেন। আমার নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। শসা চাষের যে কোনো বিষয় আপনারা অবশ্যই আমার থেকে আপনারা জানতে পারবেন। আর আমার শসা গাছগুলা কীরকম হয়েছে আপনারা একদম লাইভ আমি দেখিয়ে দিলাম, কারণ লাইভ দেখায় না, কারণ আমি আপনাদেরকে একদম লাইভ দেখায় দিলাম যে আমার শসা গাছগুলা কেমন হয়েছে। এই যে দেখেন প্রত্যেকটা শসা গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য একটু দোয়া করবেন। সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।